যে চুল পড়ে যাওয়ার প্রথম ফার্স্ট কারণ কি, আমাদের মেইনলি বডির মধ্যে যে ভিটামিনগুলো থাকে তার মধ্যে আমরা দেখব যে ভিটামিন ই ডেফিসিয়েন্সি এবং সাথে সাথে vitamin A deficiency, vitamin A and vitamin E, তার সাথে সাথে কি আয়রন, জিঙ্ক অ্যান্ড পটাশিয়াম, এই জিনিসগুলোর ঘাটতির ফলে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে Hair Falling হবে, যেটাকে আমরা চুল পড়ে যাওয়া বলি। তো কি হবে আমাদের, কি কোন খাবারগুলো আমরা বেশি বেশি পরিমাণে খাবো, কেন হচ্ছে এই ভিটামিনগুলোর ঘাটতি? মেইনলি আমাদের চারিদিকে যে সমস্ত টক জাতীয় যে সমস্ত ফলগুলো আছে, যেমন লেমন, লেবু, হ্যাঁ আমরা কি করব, আমলকি, প্রচুর rich source of vitamin C, এগুলো আমরা বেশি পরিমাণে নেব। বা তাছাড়া মোসাম্বি বা এই জাতীয় যে টক জাতীয় যে ফলগুলো, এই ফলগুলো আমরা বেশি বেশি পরিমাণে খাবো। অরেঞ্জ, কমলা বেশি পরিমাণে খাবো। তার সাথে সাথে কি করব আমরা, রেগুলার ডায়েটে আমাদের অবশ্যই যেন ইয়েলো ফুড বা রেডিশ ফুড যেগুলো, সেই ফুডগুলো যেন বেশি পরিমাণে থাকে। যেমন কি বলবো, বেদানা, হুম বেদানা আমরা বেশি পরিমাণে খাবো। তার সাথে সাথে গাজর যেন আমাদের প্রতিদিন অবশ্যই থাকে, রিচ সোর্স। তার সাথে সাথে কি করব আমরা, অঙ্কুরিত ছোলা, ছোলাটাকে একদিন বা দুদিন আগে ভিজিয়ে রাখতে হবে, যখন অঙ্কুর বের হবে সেই অঙ্কুরিত ছোলাটা কিন্তু আমাদেরকে বেশি পরিমাণে নিতে হবে, কারণ এতে প্রচুর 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 পরিমাণে আমাদের কি হচ্ছে আয়রন আছে, আয়রন অ্যান্ড জিঙ্ক এবং প্রোটিন আছে প্রচুর পরিমাণে, সব ইম্পর্টেন্ট বিষয়। তাহলে আমাদের চুল পড়ার জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে vitamin A, iron and vitamin C, তার সাথে সাথে কি প্রোটিন পার্ট আমাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। প্রোটিন কোথা থেকে পাবো? মেনলি আমাদের চুলের কিন্তু বেশিরভাগ অংশটাই কিন্তু প্রোটিন দিয়ে তৈরি, অন্য কিছু নয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের রেগুলার বেসিস আমাদেরকে কি করতে হবে, এগ নিতে হবে, ডিম নিতে হবে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ম্যাটার। তার সাথে সাথে কি আছে, কিছু কিছু ফিশ যেগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেগুলো বেশি থাকে, যে জেনারেলি আমরা বলি যে সামুদ্রিক মাছগুলোর ক্ষেত্রে এটা বেশি থাকে। তার সাথে সাথে কি ইম্পর্টেন্ট যেটা বিষয়, খুব আমরা প্রতিদিন কি করছি, নিত্যদিন স্নানের পর মাথাটা ভেজা অবস্থায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি যাদের ক্ষেত্রে চুলগুলো খুব বড় বড় থাকে আর লং হেয়ার, ডেন্সি হেয়ার, তাদের ক্ষেত্রে কি হচ্ছে যে নাকি চুল ভেজা অবস্থাতে, মাথাটা ভেজা অবস্থাতে তারা তাড়াহুড়ো করে চুলটাকে বেঁধে নিচ্ছে বা ভালো করে মুছছে না, চুলটাকে ড্রাই করছে না। তাহলে সেই ক্ষেত্রে কি করবো, অনেকে কি করছে যে টাওয়াল দিয়ে খুব রাফ ভাবে খুব জোরে জোরে কি করছে হেয়ারটার উপরে আঘাত করছে, সেটা সেইভাবে নয়, আমরা খুব সফটলি হেয়ারটাকে ড্রাই করব এবং ওপেন যে হাওয়া, হ্যাঁ নর্মাল যে এয়ার, হ্যাঁ হাওয়া দিই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেখানে চুল শুকানোর চেষ্টা করব। তারপর আমরা চুলকে চিরুনি করব বা কি করব যে চুলটাকে তারপরে বাঁধবো, তার আগে কিন্তু নয়। অনেকের ক্ষেত্রে কি করে যে আমরা হেয়ার ড্রায়ার যেগুলো সেটা দীর্ঘক্ষণ ধরে ইউজ করছি চুলের একদম গোড়াতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্ক্যাল্প ইনজুরি হতে পারে, ক্ষতি হতে পারে এবং সেখান থেকে কিন্তু আপনার চুল পড়া হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় কি হচ্ছে, আমাদের প্রচন্ড মাথা যখন ঘেমে যাচ্ছে, ঘাম অবস্থায় চুলের গোড়াতে যখন ঘাম বসে থাকছে, সেই ঘাম অবস্থাতেই আমরা কি করছি, মাথাটাকে ঢেকে রাখছি বা চুলটাকে বেঁধে রাখছি, বা ওই অবস্থাতেই আমরা দীর্ঘক্ষণ ধরে কাজ করছি নয়, তাহলে কিন্তু আপনার চুল নষ্ট হবে হান্ড্রেড পার্সেন্ট, একদম চুল আপনার নষ্ট হবে। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ঘামটাকে মুছে নিতে হবে, টাওয়াল দিয়ে ঘামটাকে মুছে নিতে হবে, বা একদম নর্মাল হাওয়াতে গিয়ে ফ্যানের নিচে আপনাকে কি করতে হবে, চুলটাকে শুকিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু আপনার শিওর একদম কি বলছি যে চুলটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হবে এবং Hair Falling স্টার্ট হয়ে যাবে।
গুরুত্বপূর্ণ বিষয়।
আর একটা খুব কমন ফ্যাক্টর আজকে আমাদের হয়েছে যে আমরা সমস্ত করছি, ঘুরতে যাচ্ছি, খাচ্ছি, জার্নি করছি, যাই করছি না কেন, কিন্তু আমরা কিন্তু ওয়াটার ইনটেক সাফিসিয়েন্টলি করছি না, পর্যাপ্ত পরিমাণে আমরা কিন্তু ওয়াটার ইনটেক করছি না। তার ফলে কি হচ্ছে, আমাদের বডির সেলগুলো যেমন ড্রাই হচ্ছে, ঠিক তেমনিভাবে আমাদের স্ক্যাল্প কিন্তু ড্রাই হচ্ছে, মাথার যে স্ক্যাল্প সেটা কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই হচ্ছে। তো সেই লোমকূপগুলো, চুলের যে গোড়াগুলো, সেগুলো ড্রাই হয়ে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু Hair Falling শুরু হয়ে যাচ্ছে। ইম্পর্টেন্ট ভাবে মনে রাখতে হবে। তো আর অনেকের ক্ষেত্রে কি হচ্ছে যে এইভাবে এক্সেসিভ ড্রাই হওয়ার ফলে চুলের মধ্যে প্রচন্ড পরিমাণে ড্যান্ড্রাফ হচ্ছে, যেটাকে আমরা খুশকি বলছি। এক্সেসিভ পরিমাণে ড্যান্ড্রাফ হচ্ছে এবং সেই ড্যান্ড্রাফ কি করছি আমরা, ড্যান্ড্রাফ দূর করার জন্য রেগুলার বেসিস শ্যাম্পু করছি, প্রতিদিন শ্যাম্পু করছি। না, প্রতিদিন শ্যাম্পু করা যাবে না। প্রতিদিন শ্যাম্পু করলে কিন্তু আপনার স্ক্যাল্প প্রচন্ড পরিমাণে ড্রাই হবে, কারণ শ্যাম্পু কি করে, আমাদের স্ক্যাল্প থেকে প্রচুর পরিমাণে অয়েলটাকে পুরোপুরি মানে কি করে বের করে দেয়, সেটা কিন্তু ক্ষতিকর। সাথে সাথে আমাদের যে সেবেসিয়াস গ্ল্যান্ডের সিক্রেশন, সিবাম, সেটাকেও বের করে দেয়। সেক্ষেত্রে কিন্তু চুল আপনার প্রচন্ড রাফ হবে এবং সেই ক্ষেত্রে আপনার Hair Falling এর টেন্ডেন্সি কিন্তু প্রচুর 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 পরিমাণে বাড়বে। তার জন্য আমরা কি করব যে একদিন ছাড়া ছাড়া one day interval, weekly three days, two to three days আমরা কি করব, শ্যাম্পু ইউজ করব। এবং যাদের ক্ষেত্রে দেখা যায় যে হেয়ারগুলো খুব রাফ, খুব ড্রাই হেয়ার, তারা কিন্তু শ্যাম্পুর পরে অবশ্যই অবশ্যই কন্ডিশনার ইউজ করবেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে কমন ম্যাটারগুলো।
তো
আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি বলছি আপনাদেরকে, যে আমাদের বডির যে হরমোনাল চেঞ্জেস, এই সময়টাই কিন্তু প্রচুর পরিমাণে Hair Falling হয়। কখন হতে পারে যে একটা ছেলে বা মেয়ে সদ্য প্রাপ্তবয়স্ক শুরু হচ্ছে, যেটাকে আমরা বয়সন্ধিকাল বলি, পিউবার্টি, পিউবার্টাল চেঞ্জেস, বয়সন্ধিকাল, সেই ক্ষেত্রে সেই সময় কিন্তু Hair Falling বা চুল পড়ে যাওয়ার প্রচন্ড পরিমাণে একটা টেন্ডেন্সি থাকে। মেয়েদের ক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে প্রেগনেন্সির সময়, ডিউরিং প্রেগনেন্সিতে বা আফটার ডেলিভারি, ডেলিভারির পরে এবং প্রেগনেন্সির সময় তাদের কিন্তু প্রচুর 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 পরিমাণে Hair Falling হয়। সেক্ষেত্রে কি হয়, প্রথম কথা হচ্ছে তারা নিজেদের বডির প্রচন্ড হরমোনাল চেঞ্জেস হয়, বডিতে প্রচুর পরিমাণে এই vitamin, iron, calcium, folic acid, vitamin C, vitamin A, এগুলোর ইমব্যালেন্স তৈরি হয়ে যায়। এবং ডেলিভারির পরে বাচ্চাকে দেখতে গিয়ে মায়েদের ঠিক নিজের প্রতি কোনো রকম যত্ন নেওয়া হয় না, সেই ক্ষেত্রে কিন্তু তার Hair Falling হচ্ছে। এবং কি হচ্ছে, বডি থেকে যেহেতু প্রচুর পরিমাণে ফ্লুইড বেরিয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে ওয়াটার ইনটেক করতে হবে এবং হেয়ার নারিশমেন্ট, চুলের ঠিকঠাকভাবে যত্ন নিতে হবে। তা না হলে যে কারণগুলো বললাম এই কারণগুলোর জন্য কিন্তু আপনার প্রচুর পরিমাণে Hair Falling হবে, এটা মনে রাখতে হবে। অনেকের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে এই Hair Falling বন্ধ করার জন্য এরা বাজার থেকে প্রচুর পরিমাণে স্টেরয়েডাল শ্যাম্পু বা সিরাম বা অনেক রকমের মেডিসিন এগুলো কিন্তু তারা ইউজ করছে, এবং সেই ক্ষেত্রেও কিন্তু এই ড্রাগ ইনডিউস বা মেডিসিনাল এফেক্টের জন্যও কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের হেয়ার ফল হতে পারে। এবং সবথেকে লাস্ট এবং যেটা কমন একটা ফ্যাক্টর আমাদের ক্ষেত্রে দেখা যায় যে জেনেটিক ডিসঅর্ডার, যাদের ক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলি হিসাবে পূর্বপুরুষদের ক্ষেত্রে বাবা, কাকা এদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে Hair Falling এর টেন্ডেন্সি আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু হেয়ার ফলিংটা একটু বেশি দেখা যায়। তবে যদি দেখা যায় এদের ক্ষেত্রে খুব আর্লি স্টেজে যদি ভালোভাবে মেডিসিন নেওয়া যায়, হ্যাঁ, এবং একটু মেনটেন করা যায়, তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু সেই বল্ডিনেস বা হেয়ার ফলিংটাকে আমাদের রোধ করা সম্ভব। তো এই কারণগুলো আপনাদেরকে খুব সুন্দরভাবে মনে রাখতে হবে এবং যে যে সমাধানগুলো বললাম সেগুলো কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। হেয়ার ফলিংটা কিন্তু দারুণভাবে রোধ হয়। আমি এখানে একদম দুর্দান্ত দুর্দান্ত কিছুগুলো টিপস বলছি আপনাদেরকে, মনে রাখুন। প্রথম কথা আমাদেরকে যেটা মনে রাখতে হবে, আমি আপনাদেরকে দুটো মেডিসিনের নাম বলছি। এক হচ্ছে আমাদের homeopathic medicine thirty M L self fine mother tincture আপনারা কিনবেন। কি কিনবেন? একটা হচ্ছে জাবোরান্ডি মাদার টিংচার, আর অপোজিট আরেকটা বলছি এমবেলিকা মাদার টিংচার। এই দুটো মেডিসিন আমি আপনাদেরকে লেভেল দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। Thirty M L mother tincture, দুটো মেডিসিন একসাথে মিক্সড করতে হবে। থার্টি টু ফিফটি ড্রপস, আপনার মাথা হিসাবে আপনি দেখবেন কতটা লাগে। চল্লিশ থেকে পঞ্চাশ ফোঁটা দুটো একসাথে মিক্সড করে নিয়ে আপনার কিন্তু স্ক্যাল্পের গোড়ায় এভাবে সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে এবং ওটা লাগানোর দু তিন ঘন্টা চার ঘন্টা আপনাকে রাখতে হবে, ঠিক আছে? আপনি ওটা শ্যাম্পু করার পরেও করতে পারেন বা শ্যাম্পু করার আগেও করতে পারেন, তাতে কোনো রকম কোনো ক্ষতি নেই। অব্যর্থ একটা মেডিসিন এবং Hair Falling এর ক্ষেত্রে দারুণ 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 গুড এফেক্টিভ রেজাল্ট পাওয়া যায়। তার সাথে সাথে কি করব আমরা, আমাদের কি হয় যে হেয়ার ফলিকলগুলোর গোড়ায় আমাদেরকে ব্লাড সাপ্লাই বাড়াতে হবে, রক্ত সঞ্চালন বাড়াতে হবে। তার জন্য কি করা হয়, আমরা কিছু অয়েল ব্যবহার করব। বেসিক্যালি এই অয়েলের কিন্তু বিশাল কিছু কাজ নেই আপনার Hair Falling রোধ করার জন্য, কিন্তু কিছু কিছু অয়েল আছে যারা একটু হেল্প করবে এবং সেই অয়েলটা কি করবে যে মেনলি ম্যাসাজে কাজে লাগবে। আমি আপনাদেরকে একটা অয়েল দেখাচ্ছি, এই যে দেখুন বিটির, হুম বিটির হেয়ার গ্রো অয়েল, দারুণ একটা মেডিসিন। এটা কি করব আমরা weekly two to three days minimum shampoo করার দু থেকে তিন ঘন্টা আগে লাগাবো, শ্যাম্পু করার পরে নয়। বারবার বলছি, গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। শ্যাম্পু করার মিনিমাম দু থেকে তিন ঘন্টা আগে অয়েলটা আপনি হাতে নেবেন এবং স্ক্যাল্পকে ম্যাসাজ করবেন, ম্যাসাজ করবেন স্ক্যাল্পকে। জাস্ট মাথায় তেল দিলাম ভর্তি করে সেটা নয়, স্ক্যাল্পটাকে আপনাকে ম্যাসাজ করতে হবে অনেকক্ষণ ধরে, সেইটা গুরুত্বপূর্ণ। তেল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা। আর কি বলছি, দুটো শ্যাম্পু আপনাদেরকে বলছি, দারুণ দুটো শ্যাম্পু বলছি, আপনারা দেখুন যে বিটি অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু, দারুণ একটা শ্যাম্পু। আর একটা যাদের ক্ষেত্রে বললাম যে প্রচন্ড পরিমাণে ড্রাইনেস থাকতে হেয়ারে, তাদের ক্ষেত্রে বলবো যে Arnica S B L shampoo with conditioner.
এই যে দুটো মেডিসিন শ্যাম্পু দুটো বললাম, এগুলো আপনারা কি করবেন weekly two to three days, বা যাদের ক্ষেত্রে খুশকির পরিমাণ বেশি, যাদের ক্ষেত্রে চুলে খুব প্রচুর পরিমাণে র্যাশ হচ্ছে, তাদের ক্ষেত্রে কি বলবো যে আপনারা উইকলি অবশ্যই three to four days use করবেন, আদারওয়াইজ ম্যাক্সিমাম থ্রি ডেজ। তাহলে এই যে শ্যাম্পুগুলো এবং অয়েল যেগুলো বললাম, তার সাথে সাথে কি বললাম যে আপনাকে এই যে দুটো মেডিসিন বললাম, জাবরেন্ডি মাদার টিংচার এবং এমবেলিকা মাদার টিংচার, দুটোকে একসাথে মিক্সড আপ করে ইউজ করতে হবে। দারুণ রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা, আপনারা ইউজ করে দেখবেন এবং অব্যর্থ, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের Hair Falling কমবেই, যে টিপসগুলো আমি বললাম। তার সাথে সাথে আমাদের ওয়ান্ডারফুল কিছু মেডিসিনস আছে, সেই সিমটম সিমিলারিটির উপর বেসিস করে যে আপনাদের Hair Falling যেটা হচ্ছে সেটার সাথে অন্য কোন সিমটমসটাকে ম্যাচ করছে, বা আপনার Hair Falling এক্স্যাক্টলি বডির কোন জায়গাতে হচ্ছে, কোন পার্টটাতে বেশি হচ্ছে, Hair Falling এর সাথে আপনার মাথায় র্যাশ আসছে কিনা, বা এক্সেসিভ পরিমাণে আপনার Hair Falling এর সাথে প্রচন্ড পরিমাণে ড্যান্ড্রাফ হচ্ছে কিনা, বা আপনার Hair Falling এর চুলের গোড়াতে কোনো র্যাশ হচ্ছে কিনা, ইচিং হচ্ছে কিনা, এই বেসিসগুলোর ভিত্তি করে আমরা কিছু কিছু মেডিসিন আমাদের অব্যর্থভাবে কাজ করে, সেই মেডিসিনসগুলোকে কিন্তু আমরা ব্যবহার করব। যেমন আমাদের সালফার মাদার সালফার হ্যাঁ থার্টি বা টু হান্ড্রেড ওয়ান এম একটা পোটেন্সি দারুণভাবে কাজ করে সালফার, এটা আমরা ইউজ করব, অব্যর্থ মেডিসিন। ফসফরাস দারুণ কাজ করে এই জায়গাগুলোতে, চায়না অব্যর্থভাবে কাজ করে, এই মেডিসিনসগুলো কিন্তু আমরা ইউজ করব। সাথে সেফিয়া, নেট্রামিউর, সরিনাম এবং আর্সেনিকাম অ্যালবাম, এই মেডিসিনসগুলো কিন্তু আমাদের দারুণ কাজ করে। সেই মেডিসিনগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল রেজাল্ট পাই, সেই মেডিসিনসগুলো আমরা ব্যবহার করব। এবং সাথে আমি যে টিপসগুলো আপনাদেরকে বললাম, যে আপনাদের Hair Falling এর যে নারিশমেন্ট যেগুলো বললাম, সেগুলো কিন্তু আপনাদেরকে খেয়াল রাখবে। ওকে, চলুন আবার দেখা হবে।